ফিফার হেডলাইনে বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনের পাশাপাশি বাংলাদেশের নাম, কারণ Fifa Ranking. বাংলাদেশের মেয়েরা একশো ছিয়ানব্বই দেশের মধ্যে এগিয়েছে সবচেয়ে বেশি। চব্বিশ ধাপ এগিয়ে ফিফা র‍্যাংকিংয়ে বাংলাদেশের অবস্থান এখন একশো চার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দুর্দান্ত পারফর্ম করার প্রতিদান ভালোভাবেই পেয়েছে বাংলার মেয়েরা। সেই সাথে ফিফার নজর কেড়েছে আফিদা ঋতুপর্ণারা। আলাদা করে বাংলাদেশ নারী ফুটবলকে প্রশংসায় ভাসিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। ফিফার ওয়েবসাইট থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায়ই বাজছে বাংলাদেশ নারী ফুটবলের জয়গান। ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলার মেয়েরা। এর আগে বাছাই পর্বে কখনো জয় না পাওয়া দলটি এবারে জিতেছে সবকটি ম্যাচ। জেগেছে দুই হাজার সাতাশ নারী বিশ্বকাপ খেলার সম্ভাবনা। ফিফা তাদের ওয়েবসাইটের পাশাপাশি অফিসিয়াল ফেসবুক পেজেও তুলে ধরেছে মেয়েদের এই স্বপ্নযাত্রা। গত কয়েক বছর ধরে বাংলাদেশ ফুটবলের সাফল্য যা তা মেয়েদের হাত ধরে এসেছে। পরপর দুইবার দক্ষিণ এশিয়ার শিরোপা জিতেছে বাংলাদেশের মেয়েরা। দেশের খেলাধুলার ইতিহাসে তারাই প্রথম কোনো শিরোপা জিতে সেটা ধরে রাখতে পেরেছে। বাংলাদেশের জন্য মেয়েদের এমন ঐতিহাসিক অর্জন নজর কেড়েছে ফিফার। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটিও ফলাও করে প্রচার করেছে বাংলার মেয়েদের ফুটবলে ধারাবাহিক উন্নতি ও সাফল্যের গল্প। বিশ্ব দরবারে তুলে ধরেছে মেয়েদের গৌরবগাথা। বাংলাদেশের নারী ফুটবল নিয়ে ফিফার এমন প্রচারের প্রতিক্রিয়া জানিয়েছেন ফুটবলাররা। ফেসবুকের মন্তব্য পাতায় বাংলাদেশের পতাকার সাথে ভালোবাসার ইমোজি দিয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন ঋতুপর্ণা চাকমা, শুকরিয়া আদায় করেছেন শামসুন্নাহার। আর ক্যাপ্টেন আফিদা খন্দকার লিখেছেন, চলো বহুদূর। ক্যাপ্টেনের কণ্ঠে উচ্চারিত এই শব্দগুলো আজ বাংলাদেশের নারী ফুটবলের সাহস, স্বপ্ন আর গৌরবের গল্প। তাদের হাত ধরেই বহুদূর এগিয়ে যেতে চায় বাংলাদেশ।